বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে এসেছি। সেই আলোচনাটি হবে আল্লাহর 99 নাম থেকে। যে নামটি মানুষ পাঠ করলে এবং কোন নিয়মে পাঠ করলে একজন মানুষ তার জীবনযাপন সুন্দর হবে এবং এই পৃথিবীতে কারো কাছে মুখাপেক্ষী হতে হবে না। কারণ আল্লাহ কি বলেছে যে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ বলেছে আল্লাহ কারো কাছে মুখাপেক্ষী নয়। তাহলে এই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা একমাত্র আল্লাহ ব্যতীত কারো কাছে মুখাপেক্ষী হতে চায় না। তাহলে কারো মুখাপেক্ষী যদি কেউ হতে না চায়, তাহলে সেই ব্যক্তিটি যেন আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম, সেই নামটি বেছে নেয়। এবং কেউ যদি চায় যে আমি এই পৃথিবীতে আল্লাহর ইবাদতের মাধ্যমে এবং স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবো, তাহলে সেই ব্যক্তি যদি আল্লাহর 99 এই নামটি পাঠ করে, তাহলে ইনশাল্লাহ সেই ব্যক্তিটি অবশ্যই সে আল্লাহ ব্যতীত কারো কাছে মুখাপেক্ষী হতে হবে না, এমনকি স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবে ইনশাল্লাহ। আচ্ছা, তবে সেই নামটি হলো ইয়া মালিকুল মুলক। ইয়া মালিকুল মুলক এই নামটি আল্লাহর 99 নামের মধ্যে একটি নাম, যে নামটি নিয়ম মতো পাঠ করতে হবে বা জিকির করতে হবে। সেই নামটি আমি আবার আপনাদেরকে বলছি এবং সেই নামের পাশাপাশি যা আমাদের জীবনে এবং আখিরাতের উপকার সেই জিনিসগুলো অবশ্যই তুলে ধরব। তবে একটি কথা হলো, কেউ যদি জীবনে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখে যে আল্লাহ ছাড়া আমি কারো কাছে মুখাপেক্ষী নয়, আমি কারো কাছে কারো ইবাদত করব না, একমাত্র আল্লাহ ব্যতীত, এবং কাউকে আমি প্রভু বলে মানব না, এবং আমি একমাত্র আল্লাহকেই আমি এমনভাবে জানব যে তিনি আমার সর্বদিক দিয়ে আমাকে পর্যবেক্ষণ করবেন, যেন এই পৃথিবীর কারো কাছে আমার মুখাপেক্ষী হইতে না হয়। আচ্ছা, তাহলে এই নামটি কখন, কিভাবে, কোন নিয়মে পাঠ করতে হবে সেই বিষয়টি হলো একটু লক্ষ্য করে শুনবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সকল সময় এই নাম পাঠ করবে, ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক, এই নামটি অন্তরে অন্তরে যদি কেউ সর্বসময় জিকির করে বা পাঠ করতেই থাকে, তখন তিনি ঘুমের ঘরে চলে যাবেন। যখন তিনি ঘুমাতে যাবেন তখন ডান কাতে শুয়ে এই নামটি আল্লাহর করতে করতে ঘুমিয়ে পড়বে। তখন কি হবে? তখন দেখা যায় যে এই পৃথিবীতে তিনি স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবেন এই আল্লাহর এই নামের গুণে, ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক।
আচ্ছা, তাহলে আরও একটি বিষয় বলা হয়েছে, কাহারও কাছে বা কাহারও নিকট মুখাপেক্ষী হইতে হবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি একটু ছোট করেই করছি। তবে এর আরও একটা বিষয় হলো কি, যে ইয়া মালিকাল মুলক এই নামটি যদি শুদ্ধভাবে এবং পবিত্রতার সাথে কেউ পাঠ করে, ইনশাআল্লাহ তাকে আল্লাহ কখনো রিজিকের অভাব দেবেন না এবং অর্থনীতিভাবে একেবারে অচল করে দিবেন না, মোটামুটি সচল সে চলবে। কেননা আল্লাহর ইয়া মালিকাল মুলক এই নামের গুণে আল্লাহ তাকে কারো কাছে ছোট করবেন না, কারো কাছে দরিদ্রতা প্রকাশ করার জন্য যতটুকু গরিবী হাল হয়ে যায় মানুষ, ততটুকু আল্লাহ তাকে করবেন না, যেন নিজেই চলতে পারে। তাই হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা সেই মানুষদের জন্য যারা আল্লাহ ব্যতীত কারো কাছে মুখাপেক্ষী হতে চান না। তবে আমাদের চ্যানেলে যদি আপনারা অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন আল্লাহর আরও 99 নাম নিয়ে আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।